গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিজয়ার দৃষ্টিতে বেদনা বা বিস্ময় কিছুই প্রকাশ পাইল না। কালীপদ হাতের কাগজ ও পেন্সিলটা টেবিলের উপর রাখিয়া দিতে দিতে বলিল, বাবা কি রাগ! ঠিকানা জিজ্ঞেস করায় যেন তেড়ে মারতে এলেন। ইহার উত্তরেও বিজয়া কোনো কথা কইল না। সমস্ত পথটা কালীপদ আপনা আপনি মহলা দিতে দিতে আসিতেছিল। মনিবের আগ্রহের জবাবে সে কি বলিবে, কিন্তু সে পক্ষে লেশমাত্র উৎসাহ না পাইয়া সে চোখ তুলিয়া চাহিয়া দেখিল, বিজয়ার দৃষ্টি তেমনি নির্বিকার, তেমনি শূন্য। হঠাৎ তাহার মনে হইল যেন সমস্ত জানিয়া শুনিয়াই বিজয়া এই একটা মিথ্যা কাজে তাহাকে নিযুক্ত করিয়াছিলেন। তাই সে অপ্রতিভভাবে কিছুক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া থাকিয়া শেষে আস্তে আস্তে বাহির হইয়া গেল। পাঁচ ছয় দিনের মধ্যে বিজয়ার রোগ সারিয়া গেল বটে, কিন্তু শরীর সারিতে দেরি হইতে লাগিল। বিলাস ভালো ডাক্তার দিয়া বলকারক ঔষধ ও পথ্যের বন্দোবস্ত করিতে ত্রুটি করিল না, কিন্তু দুর্বলতা যেন প্রতিদিন বাড়িয়াই যাইতে লাগিল। এদিকে ফাল্গুন মাসের শেষ হইতে চলিল, মধ্যে মধ্যে চৈত্র মাসটা শুধু বাকি। বৈশাখের প্রথম সপ্তাহেই ছেলের বিবাহ দিবেন, রাসবিহারীর ইহাই সংকল্প। কিন্তু পাত্র যত দিন দিন পরিস্ফুট ও কান্তিমান হইয়া উঠিতে লাগিলেন, কন্যা তেমনি শীর্ণ ও মলিন হইয়া যাইতেছে দেখিয়া রাসবিহারী প্রত্যহ একবার করিয়া আসিয়া উদ্বেগ প্রকাশ করিয়া যাইতে লাগিলেন। অথচ চেষ্টা কোনো দিক দিয়া কিছুমাত্র ত্রুটি হইতেছে না। তবে এ কি, সেই মাইক্রোস্কোপ ঘটিত ব্যাপারটা বাহির হইতে কেমন করিয়া না জানি একটু অতিরঞ্জিত হইয়াই পিতাপুত্রের কানে গিয়াছিল। শুনিয়া ছোটতর যতই লাফাইতে লাগিল, বড়তর ততই তাহাকে ঠান্ডা করিতে লাগিলেন। পরিশেষে ছেলেকে তিনি বিশেষ করিয়া সতর্ক করিয়া দিলেন যে এই সকল ছোটখাটো বিষয় লইয়া দাপাদাপি করিয়া বেড়ানো শুধু যে নিষ্প্রয়োজন তাই নয়, তাহার অসুস্থ দেহের উপর হাঙ্গামা করিতে গেলে হিতে বিপরীত ঘটাও সম্ভব নয়। বিলাস পৃথিবীর আর যত লোককেই তুচ্ছ তাচ্ছিল্য করুক, পিতার পাকা বুদ্ধিকে সে মনে মনে খাতিরই করিত, কারণ ঐহিক ব্যাপারে সে বুদ্ধির উৎকর্ষতা এত অপর্যাপ্ত নজির রহিয়া গেছে যে তাহার সামান্য সম্বন্ধে সন্দেহ করা এক প্রকারের অসম্ভব।
সুতরাং এই লইয়াই বুকের মধ্যে তাহার যত বিষই গাজাইয়া উঠিতে থাকুক, প্রকাশ্য বিদ্রোহ করিতে সাহস করে নাই, কিন্তু আর সহিল না। সেদিন হঠাৎ অতি তুচ্ছ কারণে সে কালীপদকে লইয়াই পড়িল এবং প্রথমটা এই মারি তো সেই মারি করিয়া অবশেষে তাহার মাহিনা চুকাইয়া দিতে গোমস্তার প্রতি হুকুম করিয়া তাহাকে ডিসমিস করিল। চিকিৎসক বিজয়ার সকালে বিকালে কিঞ্চিৎ ভ্রমণের ব্যবস্থা করিয়াছিলেন। সেদিন সকালে সে নদীর তীরে একটু ঘুরিয়া ফিরিয়া বাটি ফিরিতেই কালীপদ অশ্রু বিকৃত স্বরে বলিল, মা, ছোটবাবু আমাকে জবাব দিলেন। বিজয় আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, কেন? কালীপদ কাঁদিয়া ফেলিয়া বলিল, কর্তাবাবু স্বর্গে গেছেন, কিন্তু তেনার কাছে কখনো গালমন্দ খাইনি মা, কিন্তু আজ, বলিয়া সে ঘন ঘন চোখ মুছিতে লাগিল। তারপরে কান্না শেষ করিয়া যাহা কহিল তাহার মর্ম এই যে যদিচ সে কোনো অপরাধ করে নাই, তথাপি ছোটবাবু তাহাকে দুই চক্ষে দেখতে পারেন না। ডাক্তারবাবুর কাছে সেই বাক্সটা দিতে যাওয়ার কথা কেন আমি তাহাকে নিজেই জানাই নাই, কেন আমি তাহাকে ঘরে ডাকিয়া আনিয়াছিলাম, ইত্যাদি ইত্যাদি। বিজয়া চৌকির উপর অত্যন্ত শক্ত হইয়া বসিয়া রহিল, বহুক্ষণ পর্যন্ত একটি কথাও কহিল না। পরে জিজ্ঞাসা করিল, তিনি কোথায়? কালীপদ বলিল, কাছারি ঘরে বসে কাগজ দেখছেন। বিজয়া ক্ষণকাল ইতস্তত করিয়া কহিল, আচ্ছা, দরকার নেই, এখন তুই কাজ করগে যা, বলিয়া সে নিজেও চলিয়া গেল।